আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল। আজকে শনিবার, আজকে অনেক চাপ ছিল দোকানে। এক পেয়ার সাব সেল হয়েছে, এটা হলো সিংগাইর স্টিং কভার সহ এক পেয়ার 18 ডাবল হাইয়ের ঠান্ডার পাট ক্রস ওভার, ক্যাপশনের 18 ইঞ্চি 4.5 ইঞ্চি কয়েল। এই যে মালের ফিনিশিং, এগুলি কমপ্লিট যাইতেছে। এই যে একটা DBX customer gift dinner set, আটটা পারগান, একটা ডেল্টা সিঙ্গাপুরের মাস্টার কপি। এগুলি আজকে সেল, পেস্টিং কভার সহ সাব সেল হয়েছে আজকে। আপনারা যে কোনো মাল ফিটিং করে আমাদের মাধ্যমে নিতে পারবেন। 18টা সেল হয়ে গেল। অন্য অন্য মালও আছে, যে কোনো মালের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা বাজেট কোনো বিষয় না, কিন্তু মালটা হইব জরুরি, ভালো ভালো মানের, তারা আমাদের সাথে একমাত্র যোগাযোগ করবেন। যারা কম দামে মাল নিতে চান তারা যোগাযোগ না করলে বেটার, কারণ আমরা কম দামি মাল বিক্রি করিও না, কাস্টমারও ঠকাইও না। ভালো জিনিস দিব, দাম 2 টাকা কম বেশি এটা স্যাক্রিফাইস করবো আমরা, ঠিক আছে। যদি কারো মাল লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।